দেখে নাও, এটা সাকি টেডি, তাই তো? সাকি টেডি রয়েছে, দেখে নাও।
সাকিটিটার সামনেটা রয়্যাল টেডি, মাঝেটা রয়্যাল টেডি, পেছনটা সাকি টেডি।
আচ্ছা, সামনেরটা মানে এই মাদাটা রয়্যাল টেডি, তাই তো? আচ্ছা, পিছনেরটা সাকি টেডি, দেখে নাও, খুব সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছ?
স্ক্রিনশট নিয়ে নেবে।
চলো নেক্সট সেটের দিকে। সাকি নম্বর সেট রয়েছে টেডির, দেখে নাও, প্রচুর সেট পছন্দ হয়, কোন সেটটা পছন্দ হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর সেটটা স্ক্রিনশট করে পাঠাবে, রকিদার বুঝতে সুবিধা হবে। তো চলো নেক্সট 20 নম্বর সেটের দিকে আগিয়ে। তো দেখে নাও তোমরা হচ্ছে এটা 20 নম্বর সেট রয়েছে রকিদার বাড়ির। মানে কত কবুতর রয়েছে, কত সেট দেখাবো, আমি নিজেই দেখাতে দেখাতে তোমাদের পাগলা হয়ে যাচ্ছি, তো তবু তোমাদেরকে দেখাচ্ছি। এটা 20 নম্বর সেট রয়েছে।
সালারা,
তো চলো 21 নম্বর সেটের দিকে এগিয়ে যাচ্ছি।
ওটা সালারা টেডি।
দেখে নাও 21 নম্বর সেট রয়েছে, এটা 21 নম্বর সেট রয়েছে রকিদার বাড়ির।
খুব সুন্দর কবুতর রয়েছে, দেখো কম বেশি তো অবশ্যই হয়ে যাবে। তোমরা শুধু সেটগুলো দেখতে থাকো, আমি তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। তো চলো দেখে নাও, তোমার হচ্ছে এটা তোমার হচ্ছে 23 নম্বর সেট দেখাচ্ছি, দেখে নাও খুব সুন্দর রয়েছে, দেখতেই পাচ্ছ টেডি রয়েছে। সব এক এক করে তোমাদেরকে সেট দেখাচ্ছি ধরে ধরে খাঁচা খুলে। দেখে নাও ডিম রয়েছে কোলে, দেখে নাও ডিম রয়েছে কোলে। তো চলো 23 নম্বর সেটের দিকে এগিয়ে যাচ্ছি। দেখে নাও 24 নম্বর সেটের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ এগুলো সব মাস্টার পেয়ার রয়েছে। দেখে নাও, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নিতে পারো। 24 নম্বর সেট রয়েছে। তখন তোমাদেরকে সেট দেখাচ্ছিলাম, এবার তোমার হচ্ছে কি লফটের মধ্যে যে কোনো তোমার হচ্ছে কি সিঙ্গেল রয়েছে, সিঙ্গেল ছাড়া রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো একটু আলোর প্রবলেমে তোমার হচ্ছে গিয়ে তোমাদেরকে একটুখানি কালো আসছে, তো তোমরা দেখে নাও সব দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। এগুলো সব সিঙ্গেল কবুতর রয়েছে, তাই তো? এগুলো সব সিঙ্গেল রয়েছে, দেখে নাও এগুলো সব সিঙ্গেল রয়েছে, দেখতেই পাচ্ছ সব সিঙ্গেল রয়েছে। এই দেখো এখানে মিনিমাম তোমার হচ্ছে কি 30 থেকে 40 মানে 50খানা পায়রা রয়েছে। আর বাইরের দিকে রয়েছে তোমার হচ্ছে কি বেবিগুলো রয়েছে, তোমাদের বাইরে থেকে দেখাবো। এগুলো সব ধাড়ি পেয়ার রয়েছে, সব সিঙ্গেল রয়েছে, দেখে নাও সব সিঙ্গেল রয়েছে। টেডি, কেটিএম এসবের বেবি রয়েছে। তোমাদেরকে প্রথমে দু চারটে তোমাদেরকে জোড়া তোমাদেরকে ধরে দেখিয়ে দিলাম, আরও বাচ্চা রয়েছে। তো এইগুলো তোমার হচ্ছে খাঁচার মধ্যে রয়েছে, আর ভেতরে তো রয়েছে তোমাদেরকে দেখালাম, ধাড়ি রয়েছে, বেবি রয়েছে, মালবাইও রয়েছে। এটাই হচ্ছে তোমার হচ্ছে রকিদার বাড়ি। তো ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। আর রকিদার তোমার হচ্ছে বাড়ির লোকেশান রয়েছে তোমার বেতবেড়িয়া একদম পিজন মার্কেট তোমার হচ্ছে যেখানে রয়েছে একদম পুরো পাশেই তোমার রকিদার বাড়ি তোমরা দেখতে পাবে। আর তোমরা যদি বেতবেড়িয়া তোমরা হচ্ছে আসতে চাও, বেতবেড়িয়া স্টেশনে নামবে, একদম অটো থেকে 5 টাকা কি 10 টাকা নেবে, একদম বেতবেড়িয়া হাটে তোমাদেরকে লাভিয়ে দেবে একদম মোড়ে। মোড় থেকে একদম একটুখানি তোমরা সামনেই দেখতে পাবে রকিদার বাড়ি। এই দেখতেই পাচ্ছ এটা তোমার হচ্ছে রকিদার বাড়ি, সামনেই রোড রয়েছে। তো।